ত্রিসীমা দেখা যায় না। আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস, তৃণমূলের সরকার, তৃণমূল দল এবং তাদের পোষিত পুলিশ, তার একটা বড় অংশ নক্কারজনক ভূমিকা ছিল, পরিষ্কার রাজনীতি। মোদী সরকারের বিরুদ্ধে গোটা দেশব্যাপী সাধারণ ধর্মঘট। কথা বলে না, সেটাকে একটু ঘুরিয়ে বললে মোদির চেয়ে দিদির দরদ বেশি, নম্বর বাড়াতে হবে তাকে হোম মিনিস্ট্রির কাছে। সেজন্য নির্বিচারে সকাল থেকে ধরপাকড় হয়েছে, হামলা হয়েছে, আক্রমণ হয়েছে। সিপিআইএম কর্মীদের যারা বন্ধকে সফল করার জন্য রাস্তায় নেমেছিলেন তাদের শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। আশি বছরের মহিলাকে ছাড়েনি, নিগ্রহ করেছে শারীরিকভাবে, ধাক্কা দিয়েছে, ফেলে দিয়েছে। আপনারা দেখেছেন বংশীহারিতে এক অপদার্থ পুলিশ বর্ষিয়ান আমাদের পার্টি কর্মীকে চড় মেরেছে বিনা প্ররোচনায়, শুধু ম্যাচিও দেখানোর জন্য। এটা আমরা হরিয়ানায় পুলিশ, মহারাষ্ট্র পুলিশ, দিল্লি পুলিশকে দেখতাম, ইউপি পুলিশকে, এক একজন ম্যাচিও হয়, বেশি দিন তারা টেকে না, যেন সিনেমার রিল বানাচ্ছে। আজকে বিকেল চারটার সময় ওখানে প্রতিবাদ মিছিল হবে। ইতিমধ্যে এসপির কাছে ওই পুলিশকে ক্লোজ করার জন্য দাবি জানানো হয়েছে। প্রয়োজনে গোটা রাজ্যের সর্বত্র সব থানার সামনে বিক্ষোভ হবে। বীরভূমে পুলিশ নিজের মা বোনকে তৃণমূলের গুন্ডাদের হাতে জমা দিয়েছে। তাদের নিরাপত্তাকে, তাদের স্বাধীনতাকে, তাদের সম্ভ্রমকে, তাদের সম্মানকে। আর পুলিশের উপস্থিতিতে তৃণমূল হামলা করেছে, পুলিশ নিজে আক্রমণকারী ভূমিকা পালন করেছে। বীরভূমের নানুরে আপনারা জানেন, শ্যামলী প্রধান আমাদের রাজ্য কমিটির সদস্য, প্রাক্তন এমএলএ, পরিকল্পিতভাবে সকালে যখন সভা শুরু হয়েছে, পথসভা, সেখানে ওখানকার গুন্ডা বদমাইশ তৃণমূলী আইএনটিটিইউসির নেতা বাই নেম এফআইআর করা হচ্ছে, আক্রমণ করেছে, নিগ্রহ করেছে। আমাদের নানুরে এরিয়া সেক্রেটারি আসগরকে রাস্তায় ফেলে এমন প্রহার করেছে, বুকে, পিঠে, গোটা শরীরে তার অসংখ্য আঘাতের চিহ্ন, এখন হাসপাতালে। এত মরিয়া কেন তৃণমূল? কার কাছে নম্বর তুলছে? যখন গোটা দেশের মানুষ, বিশেষত খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, নিম্নবিত্ত মানুষ, ছোট ব্যবসায়ী, দোকানদার, শ্রমিক কর্মচারীদের পাশে, কৃষকের পাশে দাঁড়িয়েছেন এবং সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে ধর্মঘট পালন করছেন। নবান্ন অনেক বেশি তৎপর হয়ে গেল। দাঙ্গা হাঙ্গামার সময় যে পুলিশকে খুঁজে পাওয়া যায়নি ঘন্টার পর ঘন্টা, ধর্ষণের সময় নিরাপত্তা দিতে পারে না, অপরাধীকে গ্রেপ্তার করে না। আজকে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্র যখন ধর্মঘট পালন করা হচ্ছে, সেখানে তিন চারটি জেলা ছাড়া নির্বিচারে সর্বত্র তারা অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করেছে। একটা অগণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছে। অন্যান্য বামপন্থী দলেরও কর্মীরা, স্ট্রাইকার্সরা, শ্রমজীবী মানুষ, শ্রমিক, ক্ষেতমজুর, দিনমজুর, তারা আক্রান্ত হয়েছে। মহিলারা, ছাত্র যুবরা ছাড় পায়নি। এখনো অনেককে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং রাজ্যের পুলিশ কড়ায় গন্ডা হিসেবে বুঝে নেবে। আমরা মানুষ তাদের কাছ থেকে কিসের উপরির আশা? তৃণমূল তো বোঝা গেল ছাব্বিশের নির্বাচনের আগে দিল্লির কাছে সাধু সাজতে চেয়েছে, কিন্তু পুলিশ তার কিদায় পড়েছে। আমরা বলি দাঙ্গা হাঙ্গামার সময় পুলিশকে তৎপর হতে। ধুলিয়ান থেকে মহেশতলা আমরা দেখেছি পুলিশ তখন নিশ্চুপ। আমরা বলেছি গুন্ডা বদমাইশদের দমন করতে, যেটা তাদের কাজ। তাদের মাকে বউকে নিয়ে খিল্লি করছে যখন অনুব্রত, তখন সে পুলিশ চুপ, কেস করতে পারে না। আর গণতান্ত্রিক দেশে সংবিধান সম্মতভাবে গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ মানুষ সংগঠিত করছে, তার উপরে হামলা করছে। পুলিশ তার নিজের উর্দির সম্মান রাখতে পারছে না। ঠিক আছে,
হাইকোর্টে আজকে একটা শুনানি ছিল, সেখানে রাজ্য সরকার ফেক যে দাগি হিসেবে যাদেরকে চিহ্নিত করেছে সরকার, তাদের পরীক্ষায় বসার জন্য সওয়াল করছে এবং বলছে এটা তাদের মৌলিক অধিকার, সেই অধিকারের হস্তক্ষেপ করার অধিকার কারণ নেই, তাদের মৌলিক অধিকার।
পুরনো গান ছিল, লাগা চুনরি মে দাগ ছুপাউ ক্যাসে। রাজ্য সরকার নিজেই দাগি এখন, সে নিজের দাগ লুকোতে পারছে না, কারণ তারা এই শিক্ষক নিয়োগের দুর্নীতিতে দাগি অপরাধীর মতো আচরণ করছে। শিক্ষা দপ্তর, school service commission, school board, শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, গোটা ক্যাবিনেট। তাহলে একটা দাগি সরকারের কাছ থেকে এর চেয়ে বেশি কি আশা করতে পারি আমরা?
কালিয়াগঞ্জে যখন বাম কংগ্রেস একসঙ্গে লড়াই করছে, সেখানে আলিপুরদুয়ারে জেলা কংগ্রেস সিদ্ধান্ত দু হাজার ছাব্বিশ সালে তারা আলাদা আলাদাভাবে লড়বে। কি জেলার আলাদা?
এরকম তো হয় না, বিধানসভাটা রাজ্য ভিত্তিক হয় এবং যা তক কংগ্রেসের ব্যাপারটা জানি, তারা এআইসিসি সিদ্ধান্ত নেয়, এটাই তো বলে। নিশ্চয়ই আলিপুরদুয়ার আলাদা করে একটা এআইসিসি করেনি।
গুজরাটে ফের ব্রিজ বিপর্যয় এবং সেখানে ইতিমধ্যে আটজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে।
আট থেকে দশ জন এবং এটা ডবল ইঞ্জিন সরকার তারা দাবি করে।
সেই জন্য ডবল ডবল ভাঙলো। আগেও ব্রিজ ভেঙেছিল মরিতে এবং সেটা ধামাচাপা দেওয়া হয়েছিল, পরে সেই কন্ট্রাক্টরকে আরো বেশি আপগ্রেড করে দেওয়া হয়েছিল, তাকে বাঁচানো হয়েছিল। এটাই তো নিয়ম। আমাদের রাজ্য সরকার হলে এরকমই হয়, ডবল ইঞ্জিনের সরকারের ডাবল কাট আছে।
দেখা গেল যে এই যে কসবার যে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার পর প্রত্যেকটা কলেজের একই ছবি, দাদাগিরির ছবি সামনে আসছে। এবং গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পঞ্চাশ জনের এই গ্যাংয়ের একটা লিস্ট, ভাইপো গ্যাং নাম একটি লিস্ট তিনি প্রকাশ করেছেন।
এই গ্যাংটা আগে শুভেন্দু গ্যাং আর ভাইপো গ্যাং মিলেছিল। যখন আমাদের এখানে দু হাজার এগারো পনেরোর পরে এই ধর্ষক, লুটেরা, চিটফান্ডের চোর, গুন্ডা, বদমাইশ, মাওবাদীদের নিয়ে যে লুটতরাজের রাজত্ব তৈরি করেছিলেন এবং কলেজগুলোতে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি থাকবে না, সেখানে গুন্ডা সর্দাররা থাকবে, তৃণমূল ছাত্র পরিষদের নামে সব বাপ ঠাকুরদারা থাকবে কলেজে, ছাত্রছাত্রী কেউ থাকবে না, তাতে অভিষেক এবং শুভেন্দু দুজনে একই অপরাধে অপরাধী। আজকে সাধু সাজছেন এই সব টিএমসিপি যারা চল্লিশ বছরের পুরনো নেতা আছে, তারা কারা? এখন শুভেন্দু বখরা পাচ্ছে না বলে আমাদের রাজ্যে গণতন্ত্রকে শেষ করে কবরে পাঠাতে শুভেন্দু, অভিষেক, মমতা একইভাবে দায়ী। মুকুল রায়, কেউ আর নাম বলে না তার, এখন শুভেন্দুর নামও বলবে না। তোমরা কয়েকজন মিডিয়া শুধু রোজ একটু প্রশ্নের মধ্যে ঢুকিয়ে দেবে।
শেষ প্রশ্ন দাদা।
মোদি ফের আসছেন রাজ্যে, দুর্গাপুরের সভা আঠারো তারিখ, এবং বারবার মোদি কিন্তু কলকাতা বা রাজ্য সফর শুরু।
ছাব্বিশের নির্বাচন আছে, এখানকার বিজেপি নেতারা অপদার্থ, তাদের জনসভায় লোকজন হবে না, তারা জড়ো করতে পারবে না লোক, এই জন্য মোদি আসবে, তারপর দুদিন পরে দেখবে আবার অমিত অমিত শাহ আসবে, কদিন আগে তাই হয়েছে, প্রত্যেক মাসে আসবে। তারপরে এরকম বিজয়বর্গীর মতো কিছু নেতারা আসবে, আগে ছিল না, তোমরা যাদেরকে পেছনে ছুটছিলে গত নির্বাচনে, আগের নির্বাচনে, কৈলাস পর্বত থেকে আসবে না, কিন্তু এরকম গুহা থেকে, পাহাড় থেকে, ডিপ ফ্রিজ থেকে।
রাজ্য সভাপতি।